চলো।
এই তো দুটো কুলেখাড়া তুলছি, পেঁপে দিয়ে, কুলেখাড়া দিয়ে, মাছ দিয়ে, কলা দিয়ে একটু ঝোল বানাবো। অনেকদিন ঝোল খাওয়া হয়নি, তাও খুব সুন্দর হয়েছিল। দিয়ে গরুতে এসে খেয়ে গেছে, দেখো না। ওইখানে একটা চানাচুর গাছ লাগিয়েছি, কারি পাতা, ওটা খেয়ে নিয়েছে।
ক্যারি পাতা।
আর এখানে তুলসী গাছটা লাগিয়েছিলাম, এটাও খেয়ে নিয়েছে।
এটা কি গাছ?
ওটা লাউ শাক তুলেছি, ওখানে একটা উচ্ছে গাছ তোলা হয়েছে, আর ওটা কুমড়ো গাছ তোলা হয়েছে।
এটা? এটা? কুমড়ো গাছ এটা।
হ্যাঁ,
হুম। আর ঘরের ভেতরে তুলসী গাছ।
জোক আছে, আবার নামলে কি হবে, জোকের গাদা আছে।
হুম। আমাদের কিছু বন পাতাও আছে না?
হ্যাঁ, বনও আছে, একটু পরিষ্কার করতে হবে। এখানে গাছের গোড়ায় কত ঘাস হয়েছে, লাউ শাকের গাছের গোড়ায়।
হুম হুম হুম
বড় হয়ে যেত, এগুলো ছাগলে খেয়ে নিয়েছে, দিয়ে আবার যা হোক করে উঠেছে।
হুম
আমি ছাদে তুলে দেবো, বড় হোক।
হুম। ওটা কি গাছ এটা?
এটা উচ্ছে গাছ।
এটা?
হ্যাঁ, এটা দানা বসিয়েছিলাম, এটা হয়েছে।
হুম। লাউ শাক কটা হয়েছে? চারটে তো গাছ লাগিয়েছিলাম।
এই তো তিনটে আছে, সব কটা নষ্ট হয়ে গেছে।
হুম।